রমজানে তৎপর রাজনৈতিক দলগুলো, ইফতার রাজনীতির মাধ্যমে চলবে নির্বাচনের প্রস্তুতি। যারা ইতিহাস নির্মাণ করেন তারা রাজনীতির ঊর্ধ্বে, মন্তব্য ঢাবি উপাচার্যের। পুরুষের সঙ্গে সমান তালে নারী ভোটারের জোয়ার। শ্রমিকদের কর্মবিরতিতে খুলনার চালের বাজার অচল। সারা দেশে তাপমাত্রা কমার পূর্বাভাস। ভারতকে বয়কটের ডাক এলো পাকিস্তান থেকে, আইপিএলে ক্রিকেটার না পাঠানোর অনুরোধ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে হেরে ফিরেও বাংলাদেশ পেল বাড়তি ২ কোটি ৫৫ লাখ টাকা। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। পবিত্র রমজানকে সাংগঠনিক মাস হিসেবে কাজে লাগাতে প্রস্তুত দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বেশ চাঙ্গা হয়ে ওঠা রাজনৈতিক দলগুলো। দেশ ফ্যাসিবাদ মুক্ত হওয়ায় দলটির নেতাকর্মীরা উন্মুক্ত পরিবেশে ইফতার আয়োজনের মাধ্যমে সারা দেশে আগামী সংসদ নির্বাচনের প্রস্তুতি সারার পরিকল্পনা করছে বিএনপি। এরই মধ্যে মনোনয়ন প্রত্যাশীরা নিজ এলাকায় ব্যস্ত সময় কাটাচ্ছেন। নেতাকর্মী ছাড়াও তারা সাধারণ মানুষের দোয়া নিচ্ছেন, সবার জন্য ইফতার আয়োজনের প্রস্তুতি সারছেন। বিএনপির কয়েক নেতা জানান, পরিবর্তিত পরিস্থিতিতে দলের লক্ষ্য নেতাকর্মীকে সক্রিয় ও ঐক্যবদ্ধ রাখা। ইফতারের মাধ্যমে এই কাজটি করা সহজ। এবারও গুম খুনের শিকার নেতাকর্মীর পরিবারকে রোজার প্রয়োজনীয় সামগ্রী ও ঈদ উপহার পাঠানো হবে। এ তালিকায় জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবার, আহত ও ক্ষতিগ্রস্তদেরও রেখেছেন বিএনপির হাইকমান্ড। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গতকাল এক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আগামী এক মাসের মধ্যে নির্বাচনী রূপরেখা ঘোষণা করার জন্য আহ্বান জানিয়েছেন। বেঁধে দেওয়া সময়ের মধ্যে রূপরেখা না দিলে রাজনৈতিক কর্মসূচিতে যাওয়ার ইঙ্গিতও দিয়েছেন তিনি। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া নেতাকর্মীদের নিয়ে গঠিত হয়েছে দেশের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। এই রমজানে দলটি তাদের গঠনতন্ত্র, আদর্শ, প্রতীক ও অন্যান্য মৌলিক বিষয় চূড়ান্ত করে নির্বাচন কমিশনে নিবন্ধন পাওয়ার জন্য প্রস্তুতি নেবে। এনসিপির নেতারা গণমাধ্যমকে জানিয়েছেন, তারা রমজান মাসে স্বল্প ও দীর্ঘমেয়াদী রাজনৈতিক কার্যক্রমের পরিকল্পনা নেবেন, যার মাধ্যমে জনসম্পৃক্ততা বাড়িয়ে দলকে দেশব্যাপী শক্তিশালী করা হবে। পাশাপাশি পুরো রমজান জুড়ে ইফতার কেন্দ্রিক বিভিন্ন কর্মসূচি আয়োজনের পাশাপাশি সাংগঠনিক কাঠামোকে চূড়ান্ত করার কাজ চলবে। আরেক দল জামায়াতও হাঁটছে ঠিক একই পথে।
যারা ইতিহাস নির্মাণ করেন তারা রাজনীতির ঊর্ধ্বে, এমন মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমদ খান। ১৯৭১ সালের ২রা মার্চ আ.স.ম. আব্দুর রব জাতীয় পতাকা উত্তোলন, স্বাধীন সংগ্রামে অবদান এবং পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে তার ভূমিকা ইঙ্গিত করে এই মন্তব্য করেন ঢাবি উপাচার্য। রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলায় পতাকা উত্তোলন দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন ২রা মার্চ বাংলাদেশ পতাকা উত্তোলন করা সংগ্রামী ব্যক্তিত্ব আ.স.ম. আব্দুর রব। শারীরিক অসুস্থতার কারণে তিনি অনুষ্ঠানে আসতে পারেননি বলে জানা যায়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঢাবি উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। উপাচার্য বলেন, ইতিহাস যারা নির্মাণ করেন তারা রাজনীতির ঊর্ধ্বে। আমরা আ.স.ম. আব্দুর রবকে ব্যক্তিগত পরিচয়ে আমন্ত্রণ জানিয়েছিলাম। শারীরিক দুর্বলতার কারণে তিনি উপস্থিত থাকতে পারেননি। ঐতিহাসিক এ দিবস উদযাপনে আমন্ত্রিত হয়ে তিনি আনন্দ প্রকাশ করেছেন। দেশে নারী ও পুরুষ ভোটারের সংখ্যা বর্তমানে প্রায় সমান অবস্থাতে রয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। এর মধ্যে নারী ভোটার ৬,০৩,৬৯,৬৬৬ জন এবং পুরুষ ভোটারের সংখ্যা ৬,৩৩,৬১,৬১৫ জন। রোববার জাতীয় ভোটার দিবসের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin এ তথ্য দিয়েছেন। বর্তমানে দেশে মোট ভোটার সংখ্যা ১২,৩৭,৩২,২৭৪ জন। নির্বাচন কমিশনের হালনাগাদকৃত তালিকা অনুযায়ী নতুন ভোটার অন্তর্ভুক্তির ফলে দেশে নারী ও পুরুষ ভোটারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, যা মোট ভোটার বৃদ্ধির হারের ১.৫৪%। গত বছর ২০২৪ সালে দেশে মোট ভোটার ছিল ১২,১৮,৫০,১৬০ জন। খুলনা বড়বাজারের হ্যান্ডলিং শ্রমিকদের কর্মবিরতিতে চালের বাজার ৫ দিন ধরে অচল হয়ে পড়েছে। চাল ব্যবসায়ীদের সাথে হ্যান্ডলিং শ্রমিক ইউনিয়নের দীর্ঘ আলোচনা শেষে প্রতি ২৫ কেজি বস্তার জন্য ১ টাকা মজুরি বৃদ্ধির সিদ্ধান্ত নাকচ করে কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন হ্যান্ডলিং শ্রমিকরা। ২৬ ফেব্রুয়ারি সকাল থেকে শুরু হওয়া কর্মবিরতি রোববার পর্যন্ত চলছে। এর ফলে রমজান শুরুর সাথে সাথেই খুলনা বড়বাজারে শ্রমিক অসন্তোষের সৃষ্টি হলো, যার ফল ভোগ করতে হবে সাধারণ ক্রেতাদের। কেননা বাজারের চাল কিনতে গিয়ে হ্যান্ডলিং শ্রমিক পাচ্ছেন না ক্রেতারা। অনেকে কাজ বন্ধ করে দেওয়ার পাশাপাশি অন্য কাউকেও বস্তা বহন করতে দেননি, এমন অভিযোগও রয়েছে। চাল ব্যবসায়ীদের সাথে শ্রমিকদের একাধিক বৈঠকেও অস্থিরতা কাটেনি। সারা দেশে তাপমাত্রা কমার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ রোববার সকাল ৯টা থেকে পরবর্তী ৭২ ঘণ্টার আবহাওয়া পূর্বাভাসে তথ্য জানানো হয়। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুক স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ রোববার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টায় সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়াও দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে।
সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। বর্ধিত ৫ দিনের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, দিন এবং রাতের তাপমাত্রা হ্রাস পেতে পারে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এখন বিশ্ব ক্রিকেটকেই নিয়ন্ত্রণ করছে। হাতে গোনা দু একজন ক্রিকেটার বাদে সবাই এই লিগে খেলার জন্য উন্মুখ হয়ে থাকে। বিশ্বের বড় সব দল এই সময়ে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিরত থাকে। আইপিএল সংক্রান্ত মিডিয়া সত্ত্বের অর্থই ভারতীয় ক্রিকেট বোর্ডকে অন্য সব বোর্ডের নাগালের বাইরে নিয়ে গেছে। পাকিস্তানের সাবেক অধিনায়ক ও সাবেক প্রধান নির্বাচক ইনজামামুল হক এই অসমতা দূর করার একটি পরামর্শ দিয়েছেন। পাকিস্তানের একটি টিভিতে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য আয়োজিত বিশেষ শো চ্যাম্পিয়ন্স ট্রফি হাঙ্গামাতে এসে ইনজামাম বলেছেন, ভারত অন্য বোর্ডগুলোর সঙ্গে অন্যায় করছে। বিশ্বের সব দেশের ক্রিকেটাররাই আইপিএল খেলতে গেলেও ভারত কখনো অন্য লিগ খেলার জন্য নিজের খেলোয়াড়দের অনাপত্তিপত্র দেয় না। এ ব্যাপারে সব বোর্ডকে একটি পরামর্শ দিয়েছেন ১৯৯২ বিশ্বকাপ জয়ী। বিশ্বের সব দেশের শীর্ষ খেলোয়াড়রা আইপিএল খেলে, কিন্তু কোনো ভারতীয় খেলোয়াড় অন্য দেশের কোনো লিগ খেলতে যায় না। সব বোর্ডের উচিত এখন থেকে আইপিএলে নিজেদের ক্রিকেটারকে না পাঠাতে। চলমান চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে আইসিসি থেকে জানানো হয়েছিল, ২০১৭ সালের সবশেষ আসরের তুলনায় এবার প্রাইজ মানি বাড়ানো হয়েছে শতকরা ৫৩ ভাগ। সেই হিসেবে পঞ্চম ও ষষ্ঠ স্থানে শেষ করা দুই দল পাবে $৩,৫০,০০০ করে, যা সপ্তম ও অষ্টম স্থানে থাকা দলগুলোর তুলনায় প্রায় $২,১০,০০০ বেশি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডের টানা তৃতীয় হারে বাংলাদেশের ষষ্ঠ স্থান নিশ্চিত হয়ে গেছে। শুধু তাই নয়, মাঠের খেলায় ব্যর্থ হওয়া বাংলাদেশ দল লাভবান হলো আর্থিকভাবে। প্রাইজ মানি হিসেবে অতিরিক্ত আরও ২,৫৪,৯৯,০০০ টাকা বেশি তাদের পকেটে ঢুকল। অর্থাৎ তাদের পকেটে ঢুকেছে মোট $৪,৭৫,০০০, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় ৫,৭৬,৭৮,০০০ টাকা। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে আর্থিক পুরস্কার হিসেবে চ্যাম্পিয়ন দল পাবে $২,২৪,০০০, $১১,২০,০০০। সেমিফাইনাল থেকে বিদায় নেওয়া দুই দলের পকেটে যাবে $৫,৬০,০০০ করে। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।